আড়ংঘাটা ইয়াংস্টার ক্লাবের সৌজন্যে এক টুকরো রাজস্থান। এই এক টুকরো রাজস্থান দেখতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে আমাদের আড়ংঘাটা, নদিয়া ধানতলা থানার অন্তর্গত আড়ংঘাটা গ্রাম পঞ্চায়েতের মাঠে। এখানে অতীব সুন্দরভাবে শিল্পীর ভাবনায় ফুটে উঠেছে এক টুকরো রাজস্থান। সেই এক টুকরো রাজস্থানের মধ্যে আপনারা দেখতে পারবেন যে 1 লক্ষ ব্লেড দিয়ে শ্যামা মায়ের কি অপূর্ব সুন্দর মহিমান্বিত প্রতিমা, যা দেখলে নয়ন বিস্মিত হয়, নয়ন জোড়ায়, নয়ন ফেরানো যায় না।
এবার এই জায়গায় দাঁড়াও।
মায়ের দিকে তাকালে মনে হচ্ছে একদম তাকিয়েই থাকি। দেখুন কত সব মানুষ দলে দলে, এখনও পুজো শুরু হয়নি, পুজোর দুদিন আগেই দেখুন কত মানুষের ভিড়, দল ঠেলে মানুষের ভিড় ঠেলে এই মন্দিরে প্রবেশ করতে হচ্ছে। দেখুন মন্দিরের মধ্যে সেই এক টুকরো রাজস্থানের সামনের যে মেন জায়গাটা যেখানে মাকে রাখা হয়েছে, সেখানে লোকের অসংখ্য ভিড়। সেই ভিড় ঠেলে ভদ্র মানুষজন আনাগোনা করছে, তারা দেখছে, মাকে দেখছে, সেলফি তুলছে, ফটো তুলছে।
এবার মন্দিরের দিকে হাঁটো, মন্দিরের দিকে, মন্দিরের মধ্যে যাও।
এত সুন্দর সত্যি, যা নয়ন বিস্মিত হয়।
আস্তে এদিকে আবার ঘুরে দাঁড়াবো মুখ দিয়ে, হ্যাঁ।
এই আড়ংঘাটা উপেন্দ্র মেমোরিয়াল ইনস্টিটিউশনের সামনে যে পঞ্চায়েতের বিশাল মাঠ, দেখুন সেই মাঠের সামনে এক টুকরো রাজস্থান। দেখুন একজন ভদ্রমহিলা উঠে দাঁড়িয়ে হাত নাড়ছে, ওখানেই ওর পিছনেই সেই 1 লক্ষ ব্লেডের সেই একদম নয়নাভিরাম যে প্রতিমা, সেটা আসলে মোবাইলের ক্যামেরায় ওটাকে মানে ক্যাপচার করেছে না, কেননা মায়ের রূপের মূর্ছনা আলোর রোশনাই এতটাই যে মোবাইল সেটাকে ক্যাপচার করতে পারছে না। তো দেখুন এই যে এক টুকরো রাজস্থানের মধ্যে এই যে মায়ের প্রতিমাটা দেখাচ্ছি, এটা সত্যিই অভাবনীয়। তা আপনাদের দেখতে হলে অবশ্যই আসুন, পরিবার পরিজনদের নিয়ে আসুন। এখানে সব রকমের ব্যবস্থা আছে, কোনো রকম বিশৃঙ্খলা নেই। যেমনিভাবে প্রশাসন আছে তেমনি সবাই আমাদের ক্লাবের সবাই খুব।